হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ। পাতা দেখেন কি সুন্দর, বৃষ্টির পানি পেয়ে খুব হেলদি হয়েছে। আর এখন তো কখন যে বৃষ্টি নেমে যায়, কোনো বৃষ্টির কোনো আকার ইকার নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যায়। তো আর আজকে আমি ছাদে এসেছি মিষ্টি কুমড়ার এই ডালগুলো নিতে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু কলমি শাক নেব, যেহেতু ছাদে শাক হয়েছে আর বৃষ্টির পানি পেয়ে আমার শাকগুলো আসলে দেখতে খুব সুন্দর হয়েছে, দেখতেই পারছেন মানে এত সুন্দর। আসলে আমিও উপভোগ করছি, আপনাদের সাথেও এটা শেয়ার করছি আর কি। আর বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার কারণে আপনি শাকটা খুব সুন্দর হয়। এটা এই সময় যে কোনো শাকই খুব সুন্দর হয়, পাতাগুলো খুব সুন্দর হয়। কিন্তু বৃষ্টির পানি অতিরিক্ত হওয়ার পর সেটা একটা ক্ষতি হয়, সেটা ফুল গাছ অনেক সময় রেন বার্ন হয়, যেটা পাতা জ্বলসে যায়, আবার একটু ওখানে ব্যাকটেরিয়া হয়, তো তখন ফাঙ্গিসাইড ওষুধ দিতে হয়, একটু মোটা প্রলেপ করে গাছে লাগিয়ে দিতে হয়। তো যাই হোক, এখন এই মিষ্টি কুমড়ার শাকগুলো নিয়ে যাব, সাথে তো কলমি শাক নিব, আর আপনাদের সাথে তো আছি আমি। আর এখানে আমি কোনো মাচা দেইনি, তো যে কারণে হয়েছে কি যে এই ডালটা মানে বেতে বেতে উপরের দিকে চলে গিয়েছে, মানে সেটা বেগুন, মরিচ গাছ এরকম বেয়ে উপরে, তারপরে আপনি লেবু গাছে গিয়ে এটার মানে সীমাবদ্ধতা শেষ হয়েছে। এই যে অনেক বড় সে সামনের দিকে চলে যাচ্ছিল। মাচা আসলে মাচা দিলে মাচার মধ্যে খুব সুন্দর হয়ে থাকতো, তো যেহেতু মাচা দিইনি যে কারণে ও উপর দিকে চলে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তা তো খুব সুন্দর হয়েছে। আর আসলে কি কিনা শাক আর ছাদের শাকের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। আর আমি এখানে রাসায়নিক সার বলতে কিছুই দিইনি, যেমন বাজারে যে শাকগুলো পাওয়া যায় ইউরিয়া বা অন্য রাসায়নিক সারের কারণে সবুজ দেখা যায়, মোটা দেখা যায় ঠিকই, কিন্তু এই এটা তো অর্গানিক, এটা যে মানে টেস্ট, ওই টেস্ট আর এই টেস্ট কিন্তু একরকম না। এটা অল্পতে গলে যায়, আবার সবুজ ভাবটাও থাকে, যেটা দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে। তো আমি অ্যাকচুয়ালি বৃষ্টির আগে মানে সবজি পচার পানিটা দিয়েছি, সবজি পচার মানে খোসা যে সার ছিল ওটা দিয়েছি। তো ভার্মি কম্পোস্টটা আমি কিনে রাখি কিছুটা, আর বাকিটা আমি এই জৈব সার তৈরি করি, মানে এটা সবজি পচার থেকে। আর লিকুইড ফার্টিলাইজার তো আছে, সেটা দেই, আর ওটা দিলেই গাছের জন্য সবচেয়ে ভালো হয়। আর এই বৃষ্টির দিনে কোনো সার দিব না। বৃষ্টির দিনে সার দিলে হয় কি যে পানি তো আসলে মিষ্টির পানি তো একটা এক্সট্রা মানে এটা সার, সারের কাজ করে, তখন অ্যাকচুয়ালি সার দেওয়ার প্রয়োজন নেই। অনেকে হয়তো ছাদে বা কোথাও আপনারা হয়তো ভাবেন যে আমি সার দিব, এই সময়টা আপনারা সার একবারেই দিবেন না, কারণ এই সময় একটা কাজ করা যায়, সেটা হলো ফাঙ্গিসাইড পানিতে গুলিয়ে পুরা সব ড্রাম বা কোনো টব থাকলে এগুলোতে দিয়ে রাখলে ভালো, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে, যেটা বলে রেন বার্ন, ওই কারণে কিন্তু ফাঙ্গাস হয় গাছে। এটা সবজিতে তেমন একটা সমস্যা হয় না, বাট এটা ফুল গাছে হয় বেশি, ফুল গাছের পাতাতে। সবজি মানে আপনার ফলের গাছে কিছুটা হয় হালকা, কিন্তু ফুল গাছে বেশি হয় যে এটা ওই পাতাটা হলুদ হয়ে যায় অতিরিক্ত বৃষ্টির কারণে, ওই জায়গাটা ফাঙ্গাই ফাঙ্গাস ধরে বা পচে পচে যায় এরকম মনে হচ্ছে, তখনই আপনি ফাঙ্গিসাইড লিকুইডটা লাগিয়ে দিলে তখন আর প্রবলেমটা হয় না। তো আজকে কলমি শাকগুলো নিয়ে যাব সাথে। তো কলমি শাকগুলো সবুজ, আসলে বৃষ্টির পানি পেয়ে গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে একটু আপনাকে আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আমি আসলে নতুন, আমার বাগানটা আসলে আমি ওইভাবে সাজাচ্ছি, আপনাদের সাথে একদিন ফুল ভিডিও শেয়ার করব। তো আজকে কলমি শাক আর মিষ্টি কুমড়া শাক আর কাঁচামরিচ নিয়েছি। তা আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর এই বৃষ্টির সময়ে আসলে বেশি বৃষ্টির পানিটা আসলে গাছের জন্য ভালো, কিন্তু আমাদের জন্য বেশি একটা ভালো না, কারণ অসুস্থতা হবে বেশি। আর আমি ভুলক্রমে একটা মিষ্টি কুমড়া পেরে পেরেছি, এই যে দেখতেই পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।